আজকে একটা অফার প্রাইস দিয়ে দিব, সেটা এই সপ্তাহের জন্য। টু পিস অরিজিনাল সাদাবাহার এবং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং আপনার সিলভার সুতার কাজ করা, এই সিলভার সুতার কাজ করা এগুলা নিছেন 1100 করে, 900 করে, 800 করে এক এক শোরুমের থেকে, বাট আমার থেকে নেবেন এগুলো হচ্ছে মাত্র মাত্র কত টাকায়? মাত্র 600 টাকায় নিয়ে যাবেন এগুলো মোশাররফ ফ্যাশন গ্যালারিতে। আমি প্রত্যেকটা কালার একটু বসে দেখো, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাই, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং আনকমন। এটার প্রাইস হচ্ছে মাত্র কত টাকায়? 600 টাকায়।
600 টাকা।
600 টাকায় এই কটসেটগুলো আমি আপনাদেরকে দিয়ে দিলাম। মোটা চিকুন সবাই ইউজ করতে পারবো, খুব সুন্দর এবং আনকমন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। আমার সম্মানিত ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখতেছেন, দয়া করে মায়া করে একটু শেয়ার করে দিবেন, সবাইকে নেওয়ার সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনি নিবেন সেটা হবে না, দেখেন এটার ঘেরটা দেখেন, ঠিক আছে, যত মোটা যত চিকন সবাই পড়তে পারবে। আর সবচেয়ে মজার বিষয় হলো এই লুকটা দেখাও, সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে নিচে দেখেন পুরা কাজ করা, ওয়ার্ক করা এবং সিকোয়েন্স করা, এবং এই যে কি করে সিলভার যে সুতাটা সেটা কাজ করা, এবং বুকেও কিন্তু সুন্দর কাজ আছে, এবং একটা সালোয়ারটাও খুব বড় মোটা চিকুন সবাই ইউজ করতে পারবে, লম্বায় অনেক ভালো, মাত্র 600 টাকায়।
সিলভার।
আমি চ্যালেঞ্জ করে বললাম আজকের এই ভিডিওটা আপনি সেভ করে রাখেন, যদি কোনো শোরুমে এই ড্রেসটা 6 করে সেল করে থাকে বা দিতে থাকে, আমি কথা দিলাম এই ড্রেসটা রেখে দিলাম, এটা ফয়সালের কাছ থেকে ফ্রি নেবেন, ফ্রি ফ্রি। এই সাদা বারগুলা 800 থেকে 900 টাকা করে সেল হয়, সেগুলো আপনাদেরকে 600 টাকা দিয়ে দিলাম। আল্লাহ চিন্তা করেন এখানে কোনো প্রফিট নাই, খালি শীতের একটা অফার দিয়ে দিলাম। সবসময় যে খালি মিষ্টি খাইতে হইব আমার এরকম না, মাঝে মাঝে আমার তেঁতুলও খাইতে হইব, বুঝেন নাই? মানে সবসময় যে আমার লাভ করতে হবে এমনটা না, মাঝে মাঝে আমাকে লসও দিতে হবে, ঠিক আছে? যে ব্যবসায় লস আছে, যে ব্যবসায় লাভ আছে, ওটা হচ্ছে অরিজিনাল ব্যবসা। খালি লাভে করবো লস দেবো না এরকম না, কারণ যেহেতু শীত চলে আসে, শীতের অনেক ড্রেস আসে, যে এই জন্য আমরা এগুলো একটা ডিসকাউন্ট করে দিলাম মাত্র 600 টাকায়। এই ড্রেসগুলো পেয়ে যাবেন মোশাররফ ফ্যাশন গ্যালারিতে। প্রত্যেকটা ডিজাইন আনকমন এবং সেই লেভেলের এই সাদা বারগুলা, এগুলো যারা নিবেন না তাদের লস হবে, কারণ আমার শোরুমের থেকে এগুলো আপনি 800-900 করে নিয়েছিলেন। এগুলো অরিজিনাল সাদা বার, সিলভার
কাজ করা, নিচে ওয়ার্ক করা আছে, হ্যাঁ এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, বুকের মধ্যে এমব্রয়ডারি করা আছে এবং সেলোয়ার কাপড় লং এবং মোটা চিকন সবাই ইউজ করতে পারবে। অনলি এগুলা 600 টাকা পেয়ে যাবেন। অনেক আছে এখানে, যারা আগে আসবে তারাই কিন্তু আগে পাবে। তাহলে দেরি না করে ঝটপট চলে আসুন মোশাররফ ফ্যাশন গ্যালারিতে, যেখানে একমাত্র প্রতিষ্ঠান যেখানে অল্প টাকার মধ্যে এই সুন্দর সুন্দর আনকমন এই কোয়ালিটির এই ড্রেসগুলো দিয়ে থাকে। আমি তো বললাম যে এই ড্রেসগুলো যদি কেউ মানে আপনার ছয়ের মানে কি বলে 6-এর কমে কেউ দিতে পারবে, 6-এ দিতে পারে। আমি তো বললাম যে আপনি একটা ড্রেস, এই ড্রেসটা নিয়ে যাবেন, তারপরও তো এখানে আরো ক্যাশব্যাক আছে। কত টাকা? 30 টাকা। তার মানে 570 টাকা এগুলো পেয়ে যাবেন মোশাররফ ফ্যাশন গ্যালারিতে। অরিজিনাল সাদা বাহার, বুঝে আসুক বা না আসুক। সবাই ভালো থাকবেন, মোশাররফ ফ্যাশন গ্যালারির পাশে থাকবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। আমার কিন্তু টাইটেলে ইউটিউব চ্যানেলের যে লিঙ্কটা সেখানে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।